নমস্কার বন্ধুরা, তো প্রত্যেক দিনের মতো আমি আজকে আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, আজকে আমি নিয়েছি বালি ছাতু। এ দেখুন, এগুলো বাড়ির আনাচে কানাচে কিংবা মাঠে কিংবা বিলে জমিনের আড়ে এগুলো ফুটে। তো দেখুন বন্ধুরা, আমি সেই ছাতুরেই আজকে বানাবো ছাতুর বাটনা ভাজা। তো দেখুন বন্ধুরা, ছাতুগুলো কত মাটি আছে দেখুন বকটাতে। এগুলো এখন আমি জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। আর জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে রাখলে ডাঁটিগুলো থেকে যে কাদা আছে সে কাদাগুলো দেখুন শক্ত হয়ে চিটে আছে, সেগুলো ভালোভাবে ধোয়া হয়ে যাবে। এ দেখুন, আমি এখন ভালোভাবে জল দিয়ে দেব ছাতুগুলোতে। আর এই ছাতুগুলো সব দিন ফোটে না, এখনই পাওয়া যায়, আর সব 12 মাস পাওয়া যায় না। এই জন্য এই ছাতু খেতে দুর্দান্ত স্বাদের হয়। দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিলাম, 2 থেকে 3 বাটি জল দিয়ে ভালোভাবে ডুবিয়ে রাখলাম কিছুক্ষণ, তাহলে মাটিগুলো গলে যাবে। এই দেখুন, আর ভালোভাবে আমি ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি ভালোভাবেই ছাতুগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি দেখুন দেখে নিচ্ছি পোকা আছে কি না। এই দেখুন, ডাঁটিগুলো থেকে কাদা ছেড়ে গেছে। এই দেখুন, এখন আমি ভালোভাবে ডাঁটিগুলো কেটে নিচ্ছি বটি দিয়ে। আর এগুলো হাত দিয়ে আমি ছোট ছোট করে টুকরো করে ছাড়িয়ে নিচ্ছি। তো এই সময় ছাতু পাওয়া যায়, তো বেশিরভাগ দিনেই ছাতু হয়। তো মাছ মাংস প্রত্যেক দিনই খাওয়া হয়, সব দিন পাওয়া যায়, কিন্তু ছাতু তো আর সব দিন পাওয়া যায় না। এজন্য এখন যতদিন ছাতু পাওয়া যাবে ততদিন বাড়িতে এখন ছাতুই রান্না হবে। তো দেখুন বন্ধুরা, আমি সমস্ত ছাতুগুলোই ধুয়ে এ দেখুন এইভাবে বেছে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি ছাতু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তাও যদি দু একটা পোকা থাকে, এই জন্য আমি দেখুন আবারও এক গ্লাস জল দিয়ে দিলাম। আর এই জলের সাথে আমি দেব কিছুটা হলুদ গুঁড়ো। এ দেখুন, কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে আমি 10 থেকে 15 সেকেন্ড দেখুন আমি রেখে দেবো। তাহলে যদিও ছোট ছোট দু একটা পোকা থাকে তাহলে জলের তলে পড়ে যাবে। এ দেখুন, এইভাবে নাড়াচাড়া করে দিলে পোকাগুলো আর থাকবে না ছাতুর গায়ে। তো দেখুন বন্ধুরা, 10 থেকে 15 মিনিট যখনই হয়ে যাবে তখনই আমি নাড়াচাড়া করে ছাতুগুলো আমি একদম জল ঝরিয়ে তুলে নেব। এই দেখুন হয়ে গেছে 10 থেকে 15 মিনিট। এইভাবে জল ঝরিয়ে নাড়াচাড়া করে দেখুন আমি তুলে নিচ্ছি। আর যদি দু একটা পোকা থাকে তাহলে জলের তলায় পড়ে যাবে। তো এইভাবে আপনারাও ছাতু এইভাবে যদি পরিষ্কার করেন তাহলে আর পোকা থাকে না।
সমস্ত দেখুন ছাতুগুলোই আমি জল ঝরিয়ে ভালোভাবে নিগড়ে তুলে নিচ্ছি, কারণ ছাতুতে অনেক অনেক জল থাকে, এজন্য ভালোভাবে আমি নিগড়ে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পোকা থাকলেও আর দেখা যাবে না, কারণ হলুদ জলটা হলুদ দেখাচ্ছে আর খুব সরু সরু পোকা থাকে, এই জন্য দেখা যায় না, তার জন্যে হলুদ জলে আরেকবার ধুয়ে নিলাম। আপনারাও পারলে এইভাবে ছাতু যদি পরিষ্কার করে নেন তাহলে ছাতু থেকে আর পোকা থাকবে না, খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন সমস্ত ছাতু ধুয়ে নিয়েছি। এখন আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছিলাম। দেখুন বন্ধুরা, কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। দিলাম আমি সর্ষের তেল, আর সর্ষের তেল একটু ভালোভাবে গরম করে নিয়েছি। দেখুন এইভাবে খুরপি দিয়ে নাড়িয়ে নিলাম কড়ার চারপাশে। আর ছাতুগুলো এখন প্রথমে ভেজে নেব। তার আগে তেলে আমি একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে ছাতু দেওয়ার সঙ্গে তেলটা চারদিকে ছিটকাবে না। এই দেখুন আর ছিটকাচ্ছে না চারদিকে। এখন আমি ছাতুগুলোকে নাড়াচাড়া করে ভালোভাবে একটু ভেজে নেব। দিলাম স্বাদ মতো লবণ। এখন এই দেখুন নাড়াচাড়া করে হলুদ আর লবণ ভালোভাবে ছাতুর সাথে মাখিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ আমি একটু শুকনো শুকনো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ছাতু আমি ধোবার সময় একবারে জল ঝরিয়ে নিগড়ে তুলে নিয়েছি, তা থেকেও তাও আবার কত ছাতু থেকে জল বেরোচ্ছে। দেখুন ছাতুতে প্রচণ্ড জল থাকে, এ দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলটা সব আমি শুকিয়ে নেব, দিয়ে শুকনো শুকনো করে ভেজে ছাতুটা তুলে নেব। এই দেখুন, আর গ্যাসের আঁচটা বেশি দেওয়া যাবে না যে তাড়াতাড়ি জল শুকিয়ে যাবে, তাড়াতাড়ি আঁচটা দিয়ে দেবো, কিন্তু তা হবে না। হাল মিডিয়াম আঁচেই ছাতুগুলো ভাজতে হবে, না হয় কড়ার তলে লেগে যাবে। তো দেখুন বন্ধুরা, অনেকটা জল শুকিয়ে গেছে আর ছাতুটাও অনেকটা দেখুন কমেও গেছে। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে ভেজে নিলাম। এখন এই ছাতুটা আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা ছাতু ছিল আর কতটা কমে গেছে। তো ছাতু তুলে নিয়েছি। এখন ওই তেলে আবারও দিলাম দেখুন গোটা জিরে। গোটা জিরে একটু ভেজে নিচ্ছি। আরে দেখুন সর্ষে বাটা বেটেছি, তার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এ দেখুন নাড়াচাড়া করে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। হলুদ আর লঙ্কা গুঁড়ো দেখুন মিশিয়ে নিলাম। একটু জল দিয়েছিলাম দেখুন।
আবারও আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ সর্ষে বেশিক্ষণ ভাজলে তেতো লাগবে। এখন আমি কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এই দেখুন, কিছুক্ষণ ফুটিয়ে দেখুন অনেকটাই জল শুকিয়ে গেছে। আবারও একটু শুকিয়ে নিচ্ছি জল। এখন দেখুন ছাতুগুলো ভেজে রেখেছিলাম, ওই ছাতুগুলো এখন ঢেলে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন আমি মিশিয়ে নিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব এই সর্ষে বাটার সাথে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। আর এইভাবে আপনারাও খুব সহজেই বাড়িতে বালি ছাতু রান্না করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, জল ছিল, জল অনেকটাই শুকিয়ে গেছে। এই দেখুন, এখন আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই দেখুন শুকনো শুকনো করে ভেজে তুলে নেব। তাহলে তৈরি হয়ে গেল আজকে আমাদের বালি ছাতুর সর্ষে দিয়ে ভাজা। ফিরে আসছি আবারও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।